আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রত্যেকেই শয়তানকে আমাদের প্রকাশ্য শত্রু হিসাবে জানি, কিন্তু আপনি কি জানেন আপনার একটি নির্দিষ্ট কাজ দেখলে শয়তান দূর থেকে কাঁদতে কাঁদতে পালিয়ে যায়?
পালিয়ে যায়।
কোন কাজ সেটা, আর কেনই বা শয়তান এত কষ্ট পায়?
শয়তান এত কষ্ট পায়।
আজ সেই রহস্যের উন্মোচন করব যা আপনার ইমানকে আরও মজবুত করবে।
উন্মোচন করব আপনার ইমানকে আরো মজবুত করবে।
শয়তান অর্থাৎ ইবলিস আল্লাহর অবাধ্যতা করেছিল শুধুমাত্র একটি কারণে, সিজদা না করার কারণে।
অবাধ্যতা করেছিল একটি কারণে, না করার কারণে।
আল্লাহ যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের সিজদা করার নির্দেশ দিলেন, ইবলিস অহংকার করে সেই নির্দেশ অমান্য করল এবং অভিশাপগ্রস্ত হল।
আদম আলাইহিস করলেন ফেরেশতাদের নির্দেশ দিলেন, অহংকার করে অমান্য করল অভিশপ্তগ্রস্ত হল।
তাই সিজদা মানুষের জন্য জান্নাতের পথ আর শয়তানের জন্য তীব্র যন্ত্রণার কারণ।
তাই জান্নাতের পথ শয়তানের জন্য যন্ত্রণার কারণ।
এবার আমরা সরাসরি একটি সহীহ হাদিসের দিকে মনোযোগ দেব।
এবার আমরা সরাসরি মনোযোগ দেব।
এটি এসেছে সহীহ মুসলিম থেকে।
মুসলিম থেকে
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন সিজদার আয়াত পড়ে এবং সিজদা করে, তখন শয়তান কাঁদতে কাঁদতে একদিকে চলে যায় এবং বলে, হায় আমার কপাল মন্দ, মানুষ সিজদার আদেশ পেয়ে সিজদা করল, তাই তার জন্য জান্নাত, আর আমাকে সিজদার যে আদেশ দেওয়া হয়েছিল আমি তা অমান্য করেছি, তাই আমার জন্য জাহান্নাম।
থেকে বর্ণিত, বলেছেন, মানুষ যখন সিজদার পড়ে সিজদা করে, শয়তান চলে যায় বলে, মন্দ, আদেশ পেয়ে সিজদা করল, তার জন্য জান্নাত, সিজদার আদেশ দেওয়া হয়েছিল আমি অমান্য করেছি, আমার জন্য জাহান্নাম।
চিন্তা করুন, আপনার একটি সিজদা যা আপনার রবের প্রতি আনুগত্যের সর্বোচ্চ প্রকাশ, সেটি আপনার সবচেয়ে বড় শত্রুকে কতটা কষ্ট দেয়?
চিন্তা করুন, আপনার সিজদা আপনার রবের সর্বোচ্চ প্রকাশ, সেটি বড় কতটা কষ্ট দেয়?
এটা শুধু নামাজের সিজদা নয়, এটা Quran তেলাওয়াতের সময় সিজদার আয়াত পড়লে যে সিজদায় তিলাওয়াত দেওয়া হয় সেই সিজদার কথাই বলা হয়েছে।
সিজদা নয়, এটা Quran সময় সিজদার পড়লে দেওয়া হয় কথাই বলা হয়েছে।
এই সিজদার মাধ্যমে আপনি প্রমাণ করেন যে আপনি আল্লাহর নির্দেশকে মাথা পেতে মেনে নিলেন, ঠিক সেই কাজটাই যেটা করতে অস্বীকার করেছিল শয়তান এবং সে চিরতরে অভিশপ্ত হয়েছে।
সিজদার মাধ্যমে প্রমাণ করেন যে আল্লাহর নির্দেশকে মাথা পেতে মেনে নিলেন, ঠিক যেটা করতে অস্বীকার শয়তান এবং সে চিরতরে অভিশপ্ত হয়েছে।
এই সিজদা শয়তানকে তার ব্যর্থতা ও জাহান্নামের অনিবার্য পরিণতির কথা মনে করিয়ে দেয়।
সিজদা শয়তানকে তার ব্যর্থতা ও অনিবার্য কথা মনে করিয়ে দেয়।
Quran এ এমন 14 বা 15টি আয়াত আছে যা তিলাওয়াত করলে বা শুনলে সিজদা দেওয়া ওয়াজিব বা সুন্নাহ।
এমন 14 বা 15টি আয়াত আছে বা শুনলে ওয়াজিব বা সুন্নাহ।
এটি আল্লাহর আনুগত্য প্রকাশের একটি বিশেষ ইবাদত।
আল্লাহর আনুগত্য প্রকাশের ইবাদত।
কখন দেবেন?
কখন দেবেন?
Quran এর সিজদার আয়াত পড়া বা শোনার সাথে সাথেই।
Quran এর সিজদার পড়া বা শোনার সাথে সাথে।
নিয়ম: অজু অবস্থায় কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া।
নিয়ম, অজু অবস্থায় কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া।
সিজদারত অবস্থায় তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আওলা।
সিজদারত অবস্থায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আওলা।
এরপর আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠবেন।
আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠবেন।
একাধিক সিজদা হলে প্রতিবারই একইভাবে করবেন।
একাধিক সিজদা হলে প্রতিবারই একইভাবে করবেন।
লক্ষ্য: আমাদের লক্ষ্য থাকবে এই সুন্নাহটিকে গুরুত্বের সাথে পালন করা এবং প্রতিবার সিজদা দেওয়ার মাধ্যমে শয়তানের মুখে চুনকালি দেওয়া।
লক্ষ্য, আমাদের লক্ষ্য থাকবে সুন্নাহটিকে পালন করা সিজদা দেওয়ার মাধ্যমে শয়তানের মুখে চুনকালি
এখন থেকে Quran তিলাওয়াতের সময় বা সিজদার আয়াত শোনার সময় আরও মনোযোগী হন। প্রতিটি সিজদাই তিলাওয়াতকে শয়তানের বিরুদ্ধে আপনার বিজয় মনে করুন। আপনার এই সামান্য আমল আপনার জন্য জান্নাতের রাস্তা খুলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও মিস না হয়। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে থাকার তৌফিক দিন। আমিন।